আপনি কি একজন দানশীল ব্যক্তি? অসহায় মানুষদের কি আপনি সাহায্য করে থাকেন? আজকের এই খবর আপনার জন্য। উনি নিজামুদ্দিন লস্কর পেশায় দীর্ঘ 25 বছর ধরে গ্রামের মসজিদের ইমাম ছিলেন। বর্তমান লিভার ক্যান্সার এবং অন্যান্য রোগে আক্রান্ত হয়ে অচল অবস্থায় রয়েছেন ওনার নিজ ঘরে। পরিবারে নাই টাকা উপার্জনের লোক। চার সন্তানের মধ্যে তিনজন মেয়ে এবং একজন ছেলে সন্তান থাকলেও ছেলেটি নাবালক। আর্থিক সংকটে রয়েছে ওনার পরিবারের বর্তমান খাওয়া বাঁচা জীবনযাপনের অবস্থা। এই মুহূর্তে ওনার আর্থিক সাহায্য নগদ বৃহৎ টাকার প্রয়োজন চিকিৎসার জন্য। রোগীর পরিবারের হাতে নাই ঘর খরচের টাকা। এই কঠিন সময়ে দর্শকরা আপনারা ওনাকে সাহায্য করার অনুরোধ। আপনার সাহায্য উনি এবং ওনার গ্রামবাসী কৃতজ্ঞ থাকবেন। গ্রামবাসীরা ভিন্ন সময়ে আর্থিক সাহায্য করলে বর্তমান গ্রামবাসীর সাধ্যর বাইরে চলে গিয়েছে সাহায্যর পরিসীমা। অনেক বেশি টাকা দরকার। তাই অসুস্থ রোগীর পরিবারের মহল্লার ইমাম ও গ্রামবাসীরা একত্রিত হয়ে সামাজিক মাধ্যমে সাহায্যের আর্তনাদ করতে দেখা গেল আজ। সাহায্যের জন্য স্ক্রিনের মধ্যে কিউআর কোড দেওয়া হলো। যোগাযোগের জন্য পরিবারের মোবাইল ফোন নম্বর 7086518756। রোগীর নাম নিজামুদ্দিন লস্কর, পিতা মৃত আব্দুল মজিদ লস্কর, ঠিকানা বড়বন পার্ট 1, পোস্ট অফিস বড়বন, থানা জেলা হাইলাকান্দি। দর্শকরা, আপনার ফেসবুকে এই ভিডিও একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ ও সাহায্য করার সুযোগ দিন। সম্ভব হলে মাত্র একটি টাকা দিয়ে সাহায্য করুন এই অসহায় ব্যক্তিকে। ধন্যবাদ জানাই আজকের স্নেহের দর্শকবৃন্দকে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরার এই মৌলানা নাজিমুদ্দিন সাহাব নিশ্চিন্তপুর তৃতীয় খণ্ড বরতোয়ার জামে মসজিদ তথা করিমিয়া সবাহি মক্তব বিগত 25 বছর ইমামতি করছইন। আর বর্তমানে তান বয়স 65 বছর অইগেছে। আর এই সময়ও তান এক বেমারে দেখা দিছে, যে বেমারর নাম অইলো কি লিভার ক্যান্সার। আর ও লিভার ক্যান্সারর আমরা কোনো ঔষধ বাকি রাখিও না। আর এখন আমরা এই অসহায় অইগেছি গিয়া। এই মেসাবর পরিবারও ইলা কোনো ইনকাম নাই, যার দ্বারা তান চিকিৎসা করা অইব। আর বর্তমানে তান অবস্থা কাহিল, তান পরিবারর এই যাবতীয় খরচ গ্রামর মানষে বহন করিয়া যাইতরা। এর লাগিয়া তান বর্তমানে ঔষধ কিছু করা যার না, অথবা তানে ডাক্তারর কাছে লইয়া আওয়া যাওয়া বা আর্থিক অবস্থা খুব বেশি খারাপ হওয়ার কারণে আপনারা সবর কাছে আমরা সাহায্য চাইয়ার আমরা, যে আপনারা সবে মিলিয়া আমরার এই মেসাবরে সাহায্য করতা। তান স্ক্যানার বা ফোন নম্বর, অ্যাকাউন্ট নম্বর এই আপনারা পাইবা, অউ স্ক্যানারো যে যত পারইন দিয়া সাহায্য করবা ইনশাআল্লাহ। আর ভিডিওগু বেশ বেশ করি শেয়ার করি দিবা, যাতে অন্য মানষেও সাহায্য করতে পারইন।
আমরা এই মসজিদর ইমাম সাবর লাগি আমরা খুব মানে গাঁওর মানুষ একত্রিত অইছি, কিন্তু তান লাগি সাহায্য করার আমরা কিচ্ছু নাই। আমরা চাইয়ার মানে সবে মিলিয়া একটা সাহায্য করতাম। আমরা যেটা সাহায্য করি, এটা সাহায্য কুলার না, এর কারণে মানে কোনো ডাক্তারি ঠিক মতো করতে পারিয়ার না। তাই আপনারার কাছে রিকোয়েস্ট, সবে মিলিয়া থোড়া সাহায্য করতা।
আজকে যে আপনারা একত্রিত হয়েছেন, এই একত্রিত হওয়ার কারণটা কি বিশেষ করে আপনারা জানাতে পারবেন কি আমার দর্শকদের?
আমরা মেসাবর লাগি একত্রিত হয়েছি।
মেসাব অসুস্থ হয়ে পড়েছেন যে সেটা তো সত্য, কিন্তু এখানেও দেখতে পাচ্ছি যে উনি অসুস্থ, কিন্তু আপনারা ওনার জন্য যে বর্তমানে পাড়া প্রতিবেশী যে সাহায্য করেছেন, সেই সাহায্যের মধ্যে কি কমি না হয়েছে সেটার মধ্যে?
আমরা সাহায্য কুলার না বর্তমানে, ওটার লাগি আমরা সোশ্যাল মিডিয়ার দ্বারা আইছি।
সোশ্যাল মিডিয়ার দ্বারস্থ হওয়ার মূল কারণটি হচ্ছে যে আপনারা গ্রামের সাহায্য যেগুলো করার সেগুলো করার পরে অর না।
অর না আমরা এটা। অর না।
তাই বলি আপনারা বর্তমানে সাহায্যের হাত পেতেছেন ওনার জন্য।
জি।
এবং ওনার মোবাইল নম্বর এবং ওনার অ্যাকাউন্ট নম্বর এগুলো আপনারা সংযুক্ত করে দিবেন।
এই ভিডিও দিমু।
ওনার পরিবারেরই হবে।
জি, জি।
ধন্যবাদ। আর কিছু বলার আছে আপনার ওনার সম্বন্ধে কাউকে?
না, তা
সবার কাছে একটা অনুরোধ, সবে সাহায্য করার লাগি।
সবাই সাহায্য করুন।
সবাই সাহায্য করুন।
ধন্যবাদ।